Action.
Madam বাসায় আছেন? ম্যাডাম বাসায় আছেন নাকি?
কে? হ্যাঁ আসেন।
ম্যাডাম সবাই ইন্টারভিউ দিতে গেল লাগিয়া অফিসে, আপনি আমার বাসায় ডাকলেন কি?
যে
কিছু বুঝলাম না।
তোমাকে বাসায় ডাকার কারণ হয়েছে, আগে তুমি আমার সাথে ইন্টারভিউ দাও।
হ্যাঁ,
আগে আমার সাথে ইন্টারভিউ দাও।
আপনার সাথে ইন্টারভিউ দেবো মানে আপনার কাছে তো ইন্টারভিউ দেবো, আপনি হচ্ছে বস, আপনার কাছে ইন্টারভিউ না দিলে কোন ইন্টারভিউ দেবো?
তার জন্য তোমাকে আমি বাসায় ডাকছি।
ম্যাডাম আমার চাকরিটার খুব দরকার, নাইলে তো আমার মাকে আমি পালতে পারবো না। কারণ আমার মা জানেনি যে কামের কোনো লোক নাই। বিশ্বাস করেন ম্যাডাম, প্রতিদিন 300 টাকার ওষুধ লাগে, আমি খুব কষ্টের মধ্যে আছি।
হুম। হ্যাঁ, আমি তার জন্য তো তোমার ইন্টারভিউ নেওয়ার জন্য তো বাড়িতে ডাকছি, ঠিক আছে? তোমার চাকরি হবে, শুধু তুমি আমার ইন্টারভিউটা দিয়ে যাও।
হুম ইন্টারভিউ আপনি বলেন কিছু আনা লাগবে না, ফাইল টাইল তো সব থুয়ে এলাম, তাহলে আমি ইন্টারভিউ দেবো কিভাবে?
আচ্ছা আমি শোনো, আমি তোমাকে বলি, তোমার ফাইল টাইল কিছুই লাগবে না।
হুম
হুম। আমি যেটা বলতেছি তুমি শুধু খালি সেটা করো।
চাকরি হবে তো ম্যাডাম?
100% তোমার চাকরি হবে, আমি বলছি তো।
বুঝেন, চাকরি না হলে কিন্তু আমার একদমই একবার নিরহ করে দেবো।
তোমাকে আমি সবাইকে দেখে তো তোমাকে আমি সিলেক্ট করছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
তাহলে অতএব তুমি আমার কথাই শোনো, তোমার চাকরি 100% হবে।
আচ্ছা কী করা লাগবে ম্যাডাম কন? ইন্টারভিউ কি কি প্রশ্ন করবেন কন?
ইন্টারভিউ প্রশ্ন কি, আগে আমি দেখব যে তুমি আমার সব কিছু চাহিদা পূরণ করতে পারো কি না, তারপরে তোমার চাকরির ইন্টারভিউ কনফার্ম হবে।
হুম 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 আচ্ছা ঠিক আছে, কি চাহিদা পূরণ করতে হবে কন? আপনি খালি কয়ে আলাম, আমি আমার চাকরি নাইলে উপায় নাই, আমার চাকরির দরকার ম্যাডাম, চাকরি ছাড়া আমি হ্যাঁ নাই
তাই না? চাকরির জন্য তুমি সব করতে পারো। আচ্ছা ঠিক আছে, তাহলে বসে না থেকে শুরু করো,
কি
কাজ শুরু করো।
কি কাজ করবো? আপনি না করে দিলে আমি কিভাবে কাজ শুরু করবো?
আমার যে একটা শারীরিক চাহিদা, সেই চাহিদা তুমি পূর্ণ করে দেবা।
হুম
যদি পূর্ণ করতে পারো তাহলে তোমার চাকরি কনফার্ম।
তার মানে শারীরিক মানে হাত পা টিপে দিতে হবে?
না না, টেপা টেপি কেন?
হ্যাঁ
বুঝতেছো না?
না আমার খুলে কন, আমি সাদা সিধে লোক, আপনি তো জানেনই।
শারীরিক চাহিদা তুমি বুঝো না?
না না আমি এগুলো কিছুই বুঝি না।
একটা স্বামী আর স্ত্রী কি করে জানো?
হুম হুম ওটা জানি, হ্যাঁ গোসল দেয় সকালবেলা, গোসল দেয়,
হ্যাঁ হ্যাঁ, গোসল কেন দেয়?
তা তো করতে পারবো না।
কোনো কিছু না হলে তার গোসল দেয় না, তাই না?
আমি একবার সাদা সিধে গ্রামের ভিতরে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, তোমাকে যা বুঝার আমি বুঝিয়ে দেবো।
হুম
তুমি এক কাজ করো, আমি শুচ্ছি, তুমি চলে আসো আমার উপরে।
হুম কোথায়? উপরে যায়?
তোমার এতক্ষণ আমি কি বুঝাইলাম?
উপরে যদি না যায় তাহলে আমার চাকরি হবো না ম্যাডাম।
জি না, জি না, এটাই তোমার ইন্টারভিউ।
হ্যাঁ
এই ইন্টারভিউতে যদি তুমি পাশ করো তোমার চাকরি কনফার্ম, আর যদি এটাতে ফেল করো তাহলে একদম বাইরে। ওকে,
হুম হুম
আসো।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ,
আমি তো বেয়ারই পাইতেছি না আপনাকে।
ব্যাগ পাইতেছ না?
হ্যাঁ ম্যাডাম ইন্টারভিউ পাবো পাশে গিয়ে হয়েছে,
তুমি তো আইলাই না।
উপর তো আইছি ম্যাডাম আমি।
উপরে ভালো মতো আসতে হবে।
হুম হুম হয়েছে এখন কি ইন্টারভিউ হয়েছে? আমার কি চাকরি হইব ম্যাডাম?
আমার তো কিছু হইলই না, তা তুমি উঠে গেল কেন?
হয়েছে ম্যাডাম? হ্যাঁ
মোটামুটি চলে।
হ্যাঁ, তাহলে ম্যাডাম আমার চাকরি হইব?
হ্যাঁ, তোমার চাকরি হবে, কিন্তু কথা একটাই, তোমার ডিউটিটা হয়েছে আমার বাড়িতে।
হুম হুম
তোমার ডিউটি হয়েছে আমার বাড়িতে।
বাড়িতে কেন? সবাই অফিসে আর আমি বাড়িতে।
হ্যাঁ, সবাই অফিসে, তুমি আমার বাড়িতে থাকবা। তুমি আমার থাকবা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। বুঝছো?
পার্সোনাল কেন?
অ্যাসিস্ট্যান্ট। কেন তুমি শুধু আমার হয়ে কাজ করবা, তোমাকে তো আমি অফিসে দেবো না। মূলত হয়েছে তুমি মাস শেষে তোমার স্যালারি পাওনা হয়েছে কথা, তাই না?
হুম হুম
আর তোমার মা অসুস্থ বলছো, তোমার মার যত ওষুধ পানি লাগে সব আমি দেখবো।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আজকে আমি আসি।
ওকে?
আর ঘটনা হয়েছে যে ওই যে ম্যাডাম বাসায় তো চাকরি করাবেন, এরকম তো আবার উপরে উঠাইবেন না,
এটাই তো তোমার কাজ,
এটা আবার কিবা চাকরি ম্যাডাম?
এটাই তো তোমার ইন্টারভিউ, এটাই তো তোমাকে, এর জন্য তো তোমাকে সিলেক্ট করছি।
তাহলে মা গেলে আমি কব যে ইন্টারভিউ যদি কয় কি দিল ইন্টারভিউ চাকরি হয়েছে যে, মাকে আমি কব যে ম্যাডাম কইছে উপরে উঠবেন নাকি, আমি উপরে উঠছি আর চাকরি হয়ে গেছে।
আরে বোকা না, এগুলো বলতে যাবা কেন?
হ্যাঁ
তুমি বলবা যে আম্মা আমি একটা গার্মেন্টসে জব করি, ঠিক আছে? ওই গার্মেন্টসে জব করার কথা কয়ে তুমি আমার বাসায় চলে আসবে।
ও সেই কথা, গার্মেন্টসের চাকরি ছোটো চাকরি হয়ে যায় না,
হ্যাঁ, কোম্পানিতে করবা?
অনেক ভালো একটা কোম্পানি, ম্যাডামের বাসায় দেখাশোনা এগুলো অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছো, তোমার তো কিছু বোঝার লাগে না। আচ্ছা যাও, আর সময় মতো কিন্তু চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম কিছু টাকা পয়সা অগ্রিম দিলে একটু ভালো মানে শার্ট মাট কিনতাম মানে কাছে।
জি। অগ্রিম টাকা পয়সা। আচ্ছা
আচ্ছা কালকে দিলেন, কালকে আমি যাবানি, যাওয়ার সময় নিয়ে যাবানি, মানে যে ভালো শার্ট নাই গেঞ্জি নাই ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো কালকে আইসো, আইসা তুমি যার নিয়ে যাও টাকা,
কিন্তু এ চাকরি ভালোই, একবারে খারাপ না, ভালোই ঠেকলো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ম্যাডাম তাহলে আমি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কি চাকরি পাইলাম, মানে ফাইন চাকরি।
যা।
ওকে।
আমার তো।